আজকে সন্ধ্যেবেলা বাঘবাজার এবং শামবাজারে গেলাম রাস্তাঘাট বেশ ফাঁকাই রয়েছে সামনে দুর্গা পুজো কিন্তু দোকান বাজারে সেরকম একটা ভিড় নেই জামাকার দোকান তো বেশ ফাঁকাই রাস্তাঘাটও ফাঁকা লোকজন সেরকমভাবে এবারে পুজো শপিং করতে বেরোয়নি কেন জানি না সবে রাস্তাঘাটে তার জল কাদা ভর্তি খুবই বিরক্তিকর লাগলো সেই জন্য একটা কারণ বর্ষাকাল